আজকে আপনাদের মাঝে শেয়ার করব এই শীতে প্রথম ভাপা পিঠার রেসিপি। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটুকু দেখবেন, কেউ স্কিপ করবেন না। তো হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আমরা ভালো আছি। এখানে ভাতের চাল আর আতপ চাল আমি গুঁড়ি করে নিয়েছি, দেখতে পাচ্ছেন ঝরঝরে। এখানে হচ্ছে আমি তিন কেজি চাল নিয়েছিলাম, আর হচ্ছে নিয়েছি দুই কেজি গুড় আর একটা নারিকেল কোড়ানো। তো সব কিছু আমি রেডি করে নিচ্ছি। তো স্টেপ বাই স্টেপ দেখতে থাকবেন, তো কেউ স্কিপ করবেন না। তো অতি সহজে কিভাবে প্রেসার কুকারে আপনারা পিঠাগুলো বানাতে পারবেন সেই ভিডিওটাই আপনাদের শেয়ার করব আজকে। তো এখানে হালকা লবণ দিয়ে আমি আগে শুকনো গুঁড়িটাকে নেড়ে নেব, যাতে সম্পূর্ণ গুঁড়িটার ভিতরে একটু মিশে যায়। তো হালকা করেই দিতে হয়, না হলে পিঠাটা একটু মানে যারা লবণ খান তারা দেবেন, আবার অনেকে লবণ না দিয়েও বানাতে পারেন। তো আর এখানে হচ্ছে নর্মাল পানি আমি একটু একটু করে অ্যাড করে দিচ্ছি। তো নর্মাল পানিটা অবশ্যই অল্প অল্প করে দেবেন, তো একবারে দিলে দেখা যায় বেশি পড়ে যাবে, তো এখানে গুঁড়িগুলো নরম হয়ে যাবে। তো এটা মানে পরিমাণ মতো দিতে হবে যেন ঝরঝরা থাকে। আর একটা চালনির সাহায্যে আমি চেলে নিচ্ছি গুঁড়িগুলো। তো দেখতেই পাচ্ছেন, তো চালনি দিয়ে চালার পরে হচ্ছে এরকম দানা দানা একটা ভাব চলে আসবে। তো এটা দিয়ে হচ্ছে পিঠাগুলো বানাবো। আর পিঠাগুলো যেহেতু আমি প্রেসার কুকারে বানাবো, এর জন্য এরকম ঠোস নিয়েছি। তো এগুলো হচ্ছে অনেকে দুধ, তেল এগুলো ঢেলে থাকেন, প্রত্যেকের বাসায় থাকে। তো আমরা মানিকগঞ্জের ভাষায় এটাকে ঠোস বলি, তো আপনারা কি বলেন জানি না। তো এই ঠোসে করে হচ্ছে বানাবো। তো এই তো সুন্দর করে হচ্ছে আমি এক গুঁড়ি দিয়ে নিচ্ছি, তারপর নারিকেল, তারপর গুড়, আমি দুই স্টেপ এরকম করে সুন্দর আলতো করে কিন্তু আমি সাজিয়ে নিচ্ছি। আর এদিকে আমি চুলায় কিন্তু পানি গরমটা দিয়ে দিয়েছি অলরেডি। তো পানিটা যখন বলকে ওপর দিকে উঠবে, আর হচ্ছে আমি প্রেসার কুকারের ঢাকনার ছিটি দেয় ওই এটা খুলে ফেলেছি। তো ওইটা তো যেদিক দিয়ে প্রেসার কুকারে ছিটিটা দেয়, তো ওই দিক দিয়ে আমি হচ্ছে এই পিঠাগুলো বানাবো। এর জন্য তো দেখাবো আপনাদের, অবশ্যই শেয়ার করব। পানিটা যখন টকবগে ওই ছিদ্র দিয়ে উপরে উঠবে তখনই হচ্ছে আমি পিঠাগুলো একে একে মানে অতি অল্প সময়ে আমি তিন কেজি চালের পিঠা কিন্তু বানিয়ে ফেলেছি। তো দেখতে পারবেন, তো মিনিমাম পাঁচ মিনিটও মনে হয় লাগে না। তো যখন নাকি পানিটা বল বল বলকায় উপরের দিকে, তো অতি সহজে মানে অতি অল্প সময়ে বানানো যায়। তো এই তো দেখতে পাচ্ছেন পানিটা কিন্তু এই ছিটি দিয়ে উপরের দিকে উঠছে। তো এই পর্যায়ে হচ্ছে পিঠাগুলো আমি সিদ্ধ করে বা ভাপ দিয়ে নেব। তো অবশ্যই সাবধানের সাথে এটা দেবেন। আর একটা সিলভারের ঢাকনা দিয়ে আমি একটু ঢেকে দিচ্ছি। ঢেকে না দিলেও হয়, এমনিতেও হয়ে যায়। তো এই পদ্ধতিটা কিন্তু অতি সহজ। আমি হচ্ছে আগে এরকম পারতাম না, তো আমিও ইউটিউব থেকে হচ্ছে শিখেছি। তো যাই হোক, আপনাদের সাথেও শেয়ার করছি। তো এই তো দেখেন পিঠাটা কিন্তু উপর দিয়ে ভাপ উঠছে। তো এই পর্যায়ে পিঠাটা হয়ে গেছে, আমি হাত দিয়ে চেক করে নিচ্ছিলাম। তো পিঠাটা কিন্তু অতি অল্প সময় হয়ে যায়। তো আপনারা এরকম সিস্টেমে বানাতে পারেন। তো আর পিঠাটা যখন উঠাবো একটু সাইড করে উঠাতে হবে, সোজা উঠালে কিন্তু আপনার হাতে ভাপ লেগে যাবে। তো এই তো দেখেন কত অল্প সময় আমার পিঠাটা হয়ে গেল। তো দেখতে যদিও মানে কি বলে একটুই লাগে, তো এমনি তো এই যেরকম ঠোস এরকমই হবে পিঠাগুলো। তো অন্য ঠোসে তো হবে না, অবশ্যই আপনাকে এই সাইজের ঠোস নিতে হবে। তো এই তো আমি মাথার থেকে একটু সরিয়ে দিয়েছি। তো এখন দেখতে কিন্তু সেম মানে ই লাগতেছে, যে কি বলে মানে বড় বড় সাইজ, দেখতে খ্যারের পালার মতো লাগতেছে। তো গ্রামে কিন্তু এরকম করে খ্যারের পালাগুলো দেয় খড় দিয়ে। তো এই তো আমার একে একে সবগুলো পিঠাই আমি এরকম করে বানিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো উপর থেকে দেখতে কিন্তু এরকমই লাগছে, আর ওই পাশ থেকে দেখতে একটু মানে ই লাগে। তো যাই হোক, কোনো সমস্যা নেই। তো দেখেন আমার পিঠাটা কত সফট হয়েছে। তো আপনাদের বলছি অবশ্যই এভাবে বানাবেন, অতি অল্প সময়ে, গ্যাস অল্প লাগে। আর এরকম করে পিঠা বানালে একদম অতি সহজে পিঠাগুলো হয়ে যায়, বেশি সময় লাগে না, আর অনেক সফট নরম হয়। আমি কিন্তু এখানে দুই কেজি আতপ চালের সাথে এক কেজি ভাতের চাল মিক্স করে হচ্ছে আমি গুঁড়ি করে নিয়েছি। এই তো একে একে সবগুলো পিঠাই আমি এভাবে বানিয়ে নিচ্ছিলাম। তো অতি অল্প সময়ে হচ্ছে আমি সব পিঠাগুলো বানিয়ে নিয়েছি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। অবশ্যই আপনারা এরকম করে অতি সহজে পিঠাগুলো বানাতে পারবেন। তো প্রায় অনেকগুলোই পিঠা হয়েছে মাশাআল্লাহ। আর আপনারা গুড়টাও কিন্তু পরিমাণ মতো দিয়ে নেবেন, বেশি গুড় হলে হচ্ছে পিঠাগুলো কিন্তু ভেঙে যায়। তো সব কিছুরই একটা পরিমাণ থাকে আর একটা টেকনিক থাকে, তো সবাই হয়তো করতে পারে না। তো মাশাআল্লাহ হচ্ছে ছোট বড় বা যে কোনো কাজই ইনশাল্লাহ করতে পারি, আর যেটা দেখি করার চেষ্টা করি। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।